আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চিকেন ভুনা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে একটু অন্যরকম ভাবে। এর জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ ভর্তি করে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। এতে আছে তিনটা লং, কিছু গোলমরিচ, দুই তিন টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ আর আছে দুইটা তেজপাতা মাঝখান থেকে ছেড়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট। এগুলো একটু নেড়ে ছেড়ে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো এর সাথে ভেজে তুলব। এর উপর থেকে আমি আরো কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, দিয়েছি দুই এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচ, দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ টমেটো সস আর হাফ কাপ পরিমাণ টক দই, দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে হাফ কাপ পানি আমি এখানে অ্যাড করেছি। এর কারণ হচ্ছে চিকেন দেওয়া পানি উঠেছে এখান থেকে, এর জন্য পানিটা খুব কম লেগেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব ভালোভাবে। ঝোলটা একটু ঘন হয়ে আসতে নেড়ে ছেড়ে আমি এখানে কিছুটা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, কুসুম গরম পানিতে গুলিয়ে এর উপর দিয়ে দিয়ে দিব। এই চিকেনটা উপর থেকে আমি আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘি দিলে এটার ফ্লেভারটা অন্যরকম লেভেলের হয়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। এখানে চিকেনটা আসলে পোলাও, সাদা ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, সব কিছুর সাথে খুব ভালোভাবেই যায়, সব কিছুর সাথেই মজা লাগে। আপনারা অবশ্যই বাসা ট্রাই করে দেখবেন, এর স্বাদটা অন্য লেভেলের হয়। সবসময় আসলে একরকম রান্না খেতে ভালো লাগে না। চিকেনটা দেখুন আমার হয়ে এসেছে। আমি উপর থেকে সামান্য পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে এখন নামিয়ে নিব।
চিকেনটা আমার একদমই রেডি খাওয়ার জন্য। দেখুন এর ঝোলটা কেমন হয়েছে। এটা আমি ব্রয়লার চিকেন দিয়ে করেছি, আপনারা চাইলে কক দিয়েও করতে পারেন, দেশি মুরগি যার যেমন ইচ্ছে ওটা দিয়েই করতে পারেন। আমি ব্রয়লার চিকেন দিয়ে করেছি। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।